আমি সেই মেয়ে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোই যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে চুক্তিটা বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাঙালির মধ্য রাতে প্লেসে ঝলসে ওঠা আলোয় নদীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি এসে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেমি মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোণে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মা যোগে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকার মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক করেছেন আর শহর গঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় দিয়েছে হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো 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 একদিন একদিন অন্য কোনো আমার সমস্ত পোশাক ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্যা খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ রশ্মি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন দুভি অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালী কাং দক্ষিণাং মুন্ড মালা বিভূষিতাং বিভৎস দাবা নলের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সে মেয়ে হয়তো হয়তো বা আর যে কর নিয়ে যে মশাল জ্বলে উঠেছে সকলে সেই প্রতিবাদ চিরন্ত কাল পথে ঘাটে ট্রামে ট্রেনিং যেখানে মেয়েদের লাঞ্ছিত হতে হবে আবার তার আগেই যেন সকলে শুভ বুদ্ধি উদয় যারা শুধুই সুযোগের ধ্বংস করে উঠতে পারেনি তাদের মুখোশের মুখোমুখি হয়ে ছিঁড়ে ফেলুন সভ্যতার নাকা রাজনীতি ক্ষমতার অপব্যবহার রাগ ক্ষোভ সমস্ত কিছুর বহিঃপ্রকাশে মেয়েদের যে কোনো দোষে যৌন নিপীড়ন থেকে যৌন নির্যাতনী কি উচিত শিক্ষা মেয়েদেরকে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হতে সতর্ক আর সাবধান হতে তো অনেক শেখালেন এইবার সকল মানুষকে মানবিকতা শেখানোর সময় যারা নারীকে ভোগ্যপন্ন ভেবে পায়ের নিচে মারিয়ে দিতে চেয়েছেন তাদের চোখে চোখ রেখে লড়াই করবার সময় দুর্গা বন্দনায় সীতা অপহরণ আমরা অনেক দেখেছি এইবার সেই ভণ্ড শ্রীগালদের বধ করা প্রয়োজন মনে রাখবেন ধর্ষিতা শব্দের কোনো পুংলিঙ্গ নেই আর ধর্ষকের স্ত্রীলিঙ্গ